সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানা সাগারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত নয়ন ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। অনেক বাচ্চা আছে আজকে, হ্যাঁ একদম সীমিত দামে পাবেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আবার চলে আসলাম। তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ নয়ন, রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম ভাই।
আচ্ছা,
নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তর সাইডে আসতে হয়। আমার ফোন নাম্বারটা বলে দিই, স্ক্রিনে দেওয়া নাম্বারে মিলাই নিন, zero one six triple two six seven six double five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় ফোন দেবেন, ইনশাল্লাহ খোলা পাবেন।
কত পিস থাকবে আজ মোট?
আজকে কালেকশন করছিলাম মোটামুটি পঁয়তাল্লিশ পিসের মতো, নয় পিস আবার পিক আপে এসে নিয়ে গেছে, বাদ বাকি এবারে আরো কিছু অর্ডারই আছে, দিয়ে বাদ বাকি এগুলা দেখা দেবেন ইনশাল্লাহ।
হুম হুম মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস বাচ্চা আছে।
পঁয়ত্রিশ পিসের মতো, পঁয়ত্রিশ সাঁত্রিশ পিস মতো দেখা দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে চমৎকার দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি,
একদম চামচ মুখের একই মায়ের একই জোড়া, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা।
জি, বয়সের তত্ত্ব তিন মাস।
আচ্ছা, বয়স কতদিন? জি,
দরদাম বলতে দুইটা যদি কেউ একসঙ্গে নেয় একদম ছাব্বিশ হাজার টাকা। এখানে কেয়ারিং খরচ সম্পূর্ণ আমার।
দেখ এটা আবার কি জিনিস ভাই?
এটা বিডার ভাই, খামারের অস্ত্র, পাঠা পাঠা বাচ্চা ভাই।
দেখেন মুখ পাঁচ দেখেন, গলা কম্বল দেখেন, কান দেখেন, মানে
আমি পিছনে সামনে মেয়ে বাচ্চা দেখা দিলাম, এরপরে আরেকটা পাঠা দেখা দেওয়ার পরে এপারে এসে মেয়ে বাচ্চা কিছু দেখা দিব, প্যাকেজ আকারে তৈরি করে নিলে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা, পাটাটার বয়স দাম?
বয়সের তত্ত্ব সাড়ে চার মাস।
হুম
দরদাম বলতে একদম নেবো বরাবরের মতো উনিশ হাজার টাকা। ডেলিভারি চার্জ আবার বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দেবেন।
দেখেন এটা সেম পুতুল মাশাআল্লাহ।
একদম আনকমন ইন্ডিয়ান ছাগলের বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা, তোতাপুরি ব্যান্ডের বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা, বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস করে।
হুম দুইটা মেয়ে বাচ্চা দেখেন। জি জি,
দরদাম বলতে দুইটা যদি কেউ একসঙ্গে নেয় একদম বত্রিশ, ডেলিভারি চার্জ বিকাশ করে সম্পূর্ণ আমার।
দেখেন দুইটা বাচ্চার মুখ দেখেন, গলা কম্বল দেখেন, কান দেখেন, আর কালার দেখেন। সর্বোচ্চ দুইটা মেয়ে বাচ্চা আছে।
জি ভাই,
আরো দুইটা প্রিন্টের দুইটা বাচ্চা
একদম প্রিন্টের আনকমন এই দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দেখেন, কানগুলো দেখেন, মুখ সুখ দেখেন, বডি দেখেন।
কালারটা দেখা দেন, কালারের দামই পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ,
খুব সুন্দর কালারের বাচ্চা, দেখেন দুইটা সুন্দর করে ঘোরা দেখা দিই মুখোমুখি করে, সুন্দর দুইটা বাচ্চা, চঞ্চল অ্যাক্টিভ সুস্থ সবল বাচ্চা।
আচ্ছা, বয়স কতদিন?
বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস, এটা সাড়ে তিন মাস, এটা তিন মাস হবে।
আচ্ছা,
দুইটা কেউ যদি একসঙ্গে নেয় দুইটার দাম নিব বত্রিশ হাজার টাকা ভাই।
একদম বত্রিশ। ভাই এটা কি ধরছেন মোটা সোটা
জি জি ভাই, ঘোড়া ভাই, ঘোড়া বললে ভুল হবে না ভাই, মুম্বাই লিচু বললেও ভুল হবে না, ঘোড়া বললেও ভুল হবে না।
ঘোড়া না বোম্বাই লিচু ভাই?
একদম আনকমন লাদুস লুদুস একটা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি মেয়ে বাচ্চা, সেই সেও।
বডি টাকচার দেখা দেন, একদম ভিআইপি বাচ্চা।
হ্যাঁ, বয়স কতদিন?
কানগুলা দেখা দেন, অনেক বড় কানের বাচ্চা, সাড়ে তিন মাস বয়সের বাচ্চা ভাই।
সাড়ে তিন মাস বয়স। মুখটা ঘুরে দেন ভাই, ওই ক্যামেরার দিকে তাকাচ্ছে না, ওদিকে তাকাচ্ছে, দেখছেন?
এই দেখেন দেখেন, জি আনকমন বাচ্চা।
লজ্জা পায় খুব বাচ্চাটা। কত রাখবেন এই বাচ্চাটা?
বাচ্চাটা একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়। দেখেন বাচ্চার পা গুলো দেখেন, বডি দেখেন, খুব সুন্দর একটা বাচ্চা।
অনেক মোটা তাজা বাচ্চা ভাই,
হুম, ডাবল হার্টের একটা বাচ্চা। আর একটা কি ধরছেন ভাই?
খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি জি ভাই,
অনেকে খাসি চাচ্ছে, খাসি আনতেই নাই, আনতেই নাই। হ্যাঁ,
খাসির বাচ্চা অনেকগুলাই দেখা দেবেন ইনশাল্লাহ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
আচ্ছা, এই খাসিটার বয়স কতদিন?
এই খাসিটার বয়স আছে সাড়ে চার মাস, চার মাসের মতো মোটামুটি।
চার মাসের মতো।
জি, যাতে আছে আপনার বিটল তোতাপুরি মিশ্রণ আছে ভাই।
যাতে কি আছে ভাই? আচ্ছা, কত রাখবেন এই বাচ্চাটা?
এটা দরদাম বলতে যদি কেউ নেয় একদম আঠারো।
আঠারো হাজার টাকায় দেখেন বাচ্চাটার গ্রোথ দেখেন, মুখ চোখ দেখেন, কালার দেখেন, খুব সুন্দর
একবারে ভিআইপি বাচ্চা, রাজস্থানী ব্যান্ডের বাচ্চা দেখেন, কান কান কালার সব দিক দিয়ে পারফেক্ট একটা বাচ্চা ভাই।
কালার, যেমন প্রিন্ট তেমন, মুখ চোখ তেমন। হুম,
এগুলো বাচ্চা অনেক বড় হয় ভাই, ডবল হাড্ডির বাচ্চা,
আচ্ছা, এটা খাসি না মেয়ে বাচ্চা ভাই?
খাসির বাচ্চা ভাই।
খাসি, সেই একটা খাসি।
জি জি ভাই, বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস প্লাস চার মাসের মতো মোটামুটি।
বয়স কতদিন খাসিটার? চার মাসের মতো। দেখেন পা গুলো দেখেন, কত রাখবেন?
জি, এটা যদি কেউ নেয় একদম পড়বে সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দেখেন বাচ্চাটা আমি সময় দেখাই, আমি একটু ঘুরাই দেন মুখটা ভাই। এই যে কালারটা দেখেন, হ্যাঁ
কালার কম্বিনেশন সব দিক দিয়ে পারফেক্ট বাচ্চা ভাই,
খুব সুন্দর কালার, এগুলো দেখলেই চয়েস হবে আপনার। সেরা দুইটা বাচ্চা মাশাআল্লাহ,
একদম আনকমন দুইটা বাচ্চা, কালার কম্বিনেশন দেখা দেন পারফেক্ট দুইটা বাচ্চা ভাই।
মানে কোনোটার থেকে কোনোটা কম না। আমরা প্রশংসা করব কত আর আপনারা
ভি ভিআইপি টপ কোয়ালিটি বাচ্চা ভাই এগুলা।
যারা ভালো মানের বাচ্চা খুঁজতেছেন এগুলো নিয়েন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখা দেন, ভালো মানের বাচ্চা যারা খুঁজতেছেন ইনশাল্লাহ আমি ভিডিও কলে দেখাই দেবো।
আচ্ছা, এগুলোর বয়স ভাই?
বয়সের তো সাড়ে তিন মাস ভাই, দুইটা কিন্তু একই মায়ের বাচ্চা ভাই।
হুম হুম, একই মায়ের, মানিক জোর।
জি, সামনেটা মেয়ে বাচ্চা, পিছনেরটা খাসি বাচ্চা ভাই।
হুম হুম, মুখটা ঘুরে দেন হালকা।
দুইটা যদি কেউ একসঙ্গে নেয়, এই দেখেন দেখেন দেখা দেন বাচ্চাটা দেখা দেন, দুইটা যদি কেউ একসঙ্গে নেয় একদম ছত্রিশ, ডেলিভারি চার্জ বিকাশ করা সম্পূর্ণ আমার।
হ্যাঁ, এই যে সেম পুতুল দেখাই।
জি ভাই,
আরো দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, same to same colour,
uncommon colour, কানটা দেখা দেন ভাই।
সর্বোচ্চ এক হাত কান দেখেন,
দুইটাই খাসির বাচ্চা, একই মায়ের একই জোড়া দুইটা।
দুইটাই খাসি।
জি, দুইটাই খাসির বাচ্চা ভাই।
দেখেন মোটা সোটা ডাবল হাড্ডি দুইটা বাচ্চা আছে, একদম ভোম্বল দাস।
ভোম্বল দাস ভাই। জি, বয়সের তো সাড়ে তিন মাস ভাই।
বয়স কত? কত পড়বে জোড়াটা?
জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম তিরিশ, ডেলিভারি চার্জ বিকাশ করা সম্পূর্ণ আমার।
দেখেন আর একটা খুব সুন্দর মোটা সোটা বাচ্চা,
জি ভাই, বড় সড়ো একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, সেও ভালো আছে, বাচ্চাটার মুখ ভালো।
জি, গ্রোথ ভালো আছে ভাই, বাচ্চাটা দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা,
হুম, সঠিকভাবে যদি আপনারা লালন পালন করতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে প্রজনন করাতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাবেন।
একদম ভিআইপি বাচ্চা বের হবে আর পেটের থেকে, একবার হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা বের হবে, হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিলে।
জি আচ্ছা, বয়স দাম?
বয়সের তো সাড়ে তিন মাস প্লাস, চার মাসের একটু কম আছে ভাই।
হুম, চার মাস একটু কম আছে, খাওয়া দাওয়া সব ঠিকঠাক আছে, সুস্থ সবল বাচ্চা।
একদম পারফেক্ট ভিডিও কলে দেখা দেবো ইনশাল্লাহ।
কত ভাই?
এটা যদি নেয় কেউ একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস ভাই।
সেই রকম একটা জিনিস, মেয়ে বাচ্চা।
বড় সড়ো একটা মেয়ে বাচ্চা ভাই, বাঘা তোতাপুরি জাতে আছে, বাঘা তোতাপুরি, একদম হাই কোয়ালিটির একটা বাচ্চা ভাই।
হুম, আচ্ছা, বয়স কতদিন?
বয়সের তত্ত্ব চার মাস।
চার মাস।
জি,
দেখেন এখনই গলা কম্বল, মুখ চোখ দেখেন কি অবস্থা, সেও ভালো আছে। কত রাখবেন এই মেয়ে বাচ্চাটা?
গ্রোথ ভালো আছে ভাই, একদম গ্রোথফুল বাচ্চা, যদি কেউ নেয় একদম ষোলো হাজার টাকা।
হুম, ষোলো হাজার টাকায় দেখেন বাচ্চাটা, মনোযোগ দিয়ে দেখেন, কেউ দিতে পারবে না।
সুন্দর একটা বাচ্চা ভাই, এ বাচ্চাটা নিয়ে নিন।
জি নিয়েন আর যত্ন নিয়েন, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। হাতে পায়ে খুব বড় এবং কানেও খুব বড়।
বড় সড়ো একটা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা কিন্তু।
হুম, এটাও মেয়ে, সেও দেখছেন, কালার প্রিন্ট দেখেন, সেই রকম বাচ্চা পাবেন এই ছাগল থেকে।
জি ভাই, গ্রোথফুল বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স দাম?
এটা বয়স তো চার মাস ভাই।
হুম,
আগেরটার সাথে জোড়া করলে জোড়া মিল হবে ভাই, একদম ভিআইপি বাচ্চা।
জি জি,
এটা যদি নেয় এটাও জান আগেরটার দামে দামে করে দিলাম, দাম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় দেখেন
জি, এটার দাম একটু বেশি, তবে দুইটা যদি একসঙ্গে নেয় তাহলে বত্রিশ হাজার টাকা।
একটা ভিআইপি বাচ্চা, দেখেন পায়ের প্রিন্ট বা বডির প্রিন্ট বা হাইট দেখেন।
জি
সে ভাই গর্জিয়াস দুইটা বাচ্চা,
জি ভাই, একদম ভিআইপি একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
মুখটা হালকা ঘুরায় দেন, এই দেখেন গলা কম্বল দেখছেন, কান দেখেন,
গোলা কম্বল, কান, ছোট্ট মুখের বাচ্চা কিন্তু ভাই। এই দেখেন অনেক চঞ্চল একটা বাচ্চা, অ্যাক্টিভ বাচ্চা।
সুস্থ সবল বাচ্চা যে ভাই, থামতে চায় না। দর্শক আপনারা এই ধরনের বাচ্চা নিবেন, সুস্থ সবল বাচ্চা। তো দুইটা বাচ্চার বয়স?
বয়স তো সাড়ে তিন মাস করে ভাই।
খাসি মেয়ে আছে ভাই?
পিছনেরটা মেয়ে খাসি বাচ্চা, সামনেরটা মেয়ে বাচ্চা।
একই মায়ের না আলাদা?
এক মায়ের বললে ভুল হবে না ভাই, কিন্তু আলাদা মায়ের ভাই।
আলাদা। যাক, সঠিক তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ।
জি,
কত রাখবেন জোড়াটা?
জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম চৌত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
চৌত্রিশ হাজার টাকা একটা খাসি এবং একটা মেয়ে বাচ্চা পেয়ে যাচ্ছেন। দেখেন নয়ন ভাই, এটা কি আনলেন ভাই?
জি ভাই, খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, সেই সুন্দর কালার ভাই, কালার কোয়ালিটি
জি, কালার কম্বিনেশন একদম পা হাত পা দেখা দেন, অনেক মোটা তাজা বাচ্চা ভাই, ডবল হাড্ডির বাচ্চা।
মোটা তাজা। এই যে
এগুলো খাসির বাচ্চা, দেড় থেকে দুই বছর লালন পালন করলে অনেক বড় হয় ভাই, এগুলো বোঝানোর আর কিছু নাই ভাই।
আচ্ছা, বারবার বলে আসতেছে, আপনারাও নিচ্ছেন এবং নিবেন ইনশাল্লাহ।
জি, আর আমার কাছে যেগুলো ছাগল আছে কোনোটার থেকে কোনোটা কম না ভাই।
বয়স দাম?
আর আমি বাছাইকৃত ভাবে কালেকশন করে দশটা নিব দিব না, এক পিস দর্শকদের দিব, ভালো জিনিস দিব।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে বলবে যে ভাই আরেক পিস দিন।
জি ইনশাল্লাহ।
কত রাখবেন এই বাচ্চাটা?
এই বাচ্চাটা একদম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা।
আর বয়স কতদিন?
বয়স তো সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস, ষোলো হাজার পাঁচশো।
জি জি
পাঠানো খরচ একদম ফ্রি। ভাই খুব বড় সড় এবং খুব ভালো মুখের একটা বাচ্চা,
জি ভাই, একদম ছোট্ট মুখের একটা বাচ্চা দেখেন, দাঁত গুলা বাড়ায় আছে, শর্ট শর্ট পিসের বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
কান গুলা দেখা দেন অনেক বড় বড় কানের বাচ্চা, মেয়ে বাচ্চা, নিউ এডাল।
জি,
এটা অল্প দিনে হেঁটে আসবি ভাই, সাড়ে পাঁচ মাস বয়স।
নিউ অ্যাডাল না?
জি ভাই,
আচ্ছা, মোটামুটি অল্প দিনে হেঁটে চলে আসবে। যারা অল্প দিনে হেঁটে আনতে চান, এরকম ছাগল যারা নিতে চান এটা নিতে পারেন।
অল্প দিন, বেশি সময় লাগবে না।
কত রাখবেন ভাই?
এটা নিলে একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি ভাই, মা ছাগল ভাই, আনকমন জিনিস লিখলাম আজকে ভাই।
খুব বড় সড়ো। এটা আবার কি মা ছাগল?
জি, ভিডিও শুরুতে বললাম যে আনকমন একটা জিনিস আছে, এটা দেখেন।
অনেকে চায় এই, সেটাই আনকমন। আচ্ছা, বয়স কতদিন এটার?
এটা বয়স এক এক বিয়ান দিছে, এক দাঁত পরে আরেক দাঁতে কেবল উঠছে।
কি বলেন, এক দাঁতে এক বিয়ান দিছে?
জি, কেবল এক দাঁত পড়ছে, আরেক দাঁত উঠছে, দুই দাঁত ভাই।
আচ্ছা, ছাগলটার হাইট কেমন হবে ভাই?
জি, এর আগে দুইটা বাচ্চা ছিল, বিক্রি হয়ে গেছে। হাইট আনুমানিক আমি মাপে দেবো, যদি মনে করে যে কেউ নিবো আমি মেজারমেন্ট টেপ দিয়ে মাপে দেবো, আনুমানিক না বলাটাই ঠিক ভাই।
উলান পালান ঠিকঠাক আছে তো?
ঠিক, একদম ঠিক আছে। এ দেখেন দেখা দেন, এ দেখেন দেখা দেন,
এ দেখতেই পাচ্ছেন দর্শক, হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা কত?
কালারফুল বাচ্চা। এটা দিয়ে যদি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে ব্রিডিং করান যা, সেই ভিআইপি বাচ্চা আসবে ভাই।
জি জি, মানে মায়ের থেকে বাচ্চার দাম বেশি আসবে। কত রাখবেন ভাই এই বাচ্চাটা, এই এই ছাগলটা?
জি ভাই, একদম বাইশ, বাচ্চার দামে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
বাইশ হাজার বাচ্চার দামে না?
জি,
দর্শক ভাই, আজকের প্রতিবেদনের শেষ দুইটা বাচ্চা দেখেন, কান দেখেন, এক হাত করে কান, সর্বোচ্চ কান।
সর্বোচ্চ কান, মুখ, পান সব দিক দিয়ে একদম পারফেক্ট বাচ্চা। সামনেরটা পাঠা বাচ্চা, পিছনেরটা মেয়ে বাচ্চা ভাই।
পাঠার মেয়ে বাচ্চা, বয়স কতদিন?
জি, সেট করলাম ভাই। বয়স তো সাড়ে তিন মাস প্লাস ভাই।
হুম,
যদি দুইটা কেউ একসঙ্গে নেয় একদম পঁয়ত্রিশ, ডেলিভারি চার্জ বিকাশ করা সম্পূর্ণ আমার।
দেখেন পাঠা এবং একটা মেয়ে বাচ্চা, একদম পঁয়ত্রিশ।
জি ভাই, ভিডিও লাস্ট আকর্ষণ, লাস্ট বলে কোনো কথা নাই কো, ছাগল অনেক আছে, অল্প সময়ে ভালো মানের কিছু দেখা দিলাম।
দর্শক যাই দেখাইছি।
আরো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, অনেকগুলা কালেকশন আছে, দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, পরিচয় ফোন নাম্বার ভাই।
আমার পরিচয় নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম ভাই।
হুম
নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তর সাইডে আসতে হয়। আমার নাম মোহাম্মদ নয়ন। আমার ফোন নাম্বারটা বলে দিই, zero one six triple two, স্ক্রিনে দেওয়া নাম্বারে মিলা নিয়েন, zero one six triple two six seven six double five.
হুম আচ্ছা।